Hello students, welcome to PAGLADASULITE School of Thought. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পশ্চিমবঙ্গের রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য। আলোচনা শুরু করার আগে বলে রাখি, শান্তিপুর এবং রানাঘাটে আমরা টিউশন পড়াই। তোমরা চাইলে আমাদের যে কোনো টিউশন ব্যাচে জয়েন করতে পারো বা আমাদের কাছ থেকে তোমরা রাষ্ট্রবিজ্ঞানের যে কোনো নোট সংগ্রহ করতে পারো। এছাড়াও আমাদের যে Telegram চ্যানেল রয়েছে সেটিতে যুক্ত হয়ে গেলে অনেক ফ্রি মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে প্রথমবার ব্রিটিশরা শাসন করে। অর্থাৎ ভারতে যতগুলো রাজ্য ছিল তার মধ্যে সতেরোশো সতেরো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম দেওয়ানি লাভ করে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গ তখন বাংলা নামে পরিচিত ছিল। পশ্চিমবঙ্গ দখল করার পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে ধীরে ধীরে ইংরাজি শিক্ষার প্রসার ঘটানোর জন্য হিন্দু কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজের মতন বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে, যার ফলে ভারতের অন্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে ইংরেজি শিক্ষার প্রসার প্রথমে ঘটে। এমনকি ব্রিটিশ বিরোধী কার্যকলাপ প্রথম শুরু হয় বাংলা থেকেই। একদা একথা বলাও হতো, What Bengal thinks today, India thinks tomorrow. এই উক্তিটির মধ্যে দিয়েই বোঝা যায় যে ওয়েস্ট বেঙ্গল কতটা বেশি প্রয়োজনীয় ছিল ভারতীয় রাজনীতিতে, কতটা বেশি এগিয়ে ছিল পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের বৈশিষ্ট্যই এবার আমরা আলোচনা করব। পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বৈশিষ্ট্য হলো পার্মানেন্ট ইনকামবেন্সি। অর্থাৎ পশ্চিমবঙ্গে যেই পার্টি সরকার গঠন করে তার সরকার দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের রাজত্বকে নিয়ন্ত্রণ করে। বিশেষ করে উনিশশো সাতষট্টি সালের পর থেকে যখন পশ্চিমবঙ্গে বামফ্রন্টের আমল শুরু হলো, তখন থেকে পশ্চিমবঙ্গে এই পার্মানেন্ট ইনকামবেন্সি খুব বেশিই দেখা যায়। পার্মানেন্ট ইনকামবেন্সির উদাহরণ হিসাবে আমরা চৌত্রিশ বছরের বাম শাসনের কথা বলতে পারি। এই যে চৌত্রিশ বছরের বাম শাসন, এমন নজির ভারতের আর কোনো রাজ্যে দেখতে পাওয়া যায় না, একমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া। এমনকি এটা শুনলে অবাক হতে হয় যে এই ধরনের পার্মানেন্ট ইনকামবেন্সি বিশ্বের কোনো দেশেও দেখতে পাওয়া যায় না, যে কোনো জোট সরকার এত বছর ধরে শাসন করেছে। এছাড়াও দু হাজার এগারো সালে যে তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হয়েছিল তা আজ তেরো বছর টিকে রয়েছে। এর ফলেই বোঝা যায় যে পশ্চিমবঙ্গের মানুষ যে পার্টির ওপর একবার ভরসা করে তাকে বহুদিন ধরে টিকিয়ে রাখে। পরবর্তী বৈশিষ্ট্যটি হলো পার্টি সোসাইটি। পশ্চিমবঙ্গকে পার্টি সোসাইটি বলে অভিহিত করেছেন দ্বৈপায়ন ভট্টাচার্য।
এর বিশেষ কারণ, আমাদের সমস্ত সম্পর্কে আমরা কোনো এক পার্টিকে নির্দিষ্ট করতে পারি। পশ্চিমবঙ্গে এটি খুব বিশেষভাবে দেখা যায় যে কোনো সময় পাড়ার কোনো ঝগড়াতে বা বাড়ির কোনো ঝগড়াতে পার্টির দাদাদেরকে ডেকে নিয়ে আসা হয় সেই ঝগড়া মেটানোর জন্য। এমনকি এটাও দেখা যায় যে হাসপাতালে কোন রোগী সিট পাবে বা কার চিকিৎসা আগে হবে তা নির্ধারণ করে সেই ব্যক্তি কোন পার্টিকে সাপোর্ট করে, তার কাছে কোন পার্টির সাপোর্ট রয়েছে, তারপরে গিয়ে সেই ব্যক্তি চিকিৎসা করাতে পারবে। এই কারণেই ওয়েস্ট বেঙ্গলকে পার্টি সোসাইটি বলা হয়, যা ওয়েস্ট বেঙ্গলের এক বৈশিষ্ট্য। এর পরবর্তী বৈশিষ্ট্য হলো procuring justice and dignity to the poor and under privilege, অর্থাৎ যারা সমাজের নিম্ন শ্রেণীর, যারা সমাজ থেকে পিছিয়ে রয়েছে, যারা গরিব, তাদের জন্য যে পার্টি ক্ষমতায় আসুক না কেন তারা সবসময় চায় যে তাদের ভালো করতে, তাদের জন্য জাস্টিস আনতে। এর বিশেষ কারণ হলো পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করে, আর বেশিরভাগ মানুষই থাকে গ্রামে। তাই গ্রামকে যে দখল করতে পারে, গ্রামের মানুষদের যে মন জয় করতে পারে, সে খুব সহজেই বিধানসভায় সরকার গঠন করতে পারে। তাই বারংবার দেখা গেছে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন সেই সরকারই গ্রামের দরিদ্র মানুষদের জন্য কাজ করে থাকেন। যেমন বামফ্রন্ট যখন ক্ষমতায় আসলো তখন তারা জমিহীন মানুষদের জমি ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের কাছে কিছু জমি দেবার জন্য জমিদারদের কাছ থেকে জোর করে জমি ছিনিয়ে নিয়ে সাধারণ মানুষদের মধ্যে জমি বন্টন করে, যার ফলে সাধারণ মানুষেরা তাদের প্রতি আকৃষ্ট হয়। আর সেই আকৃষ্টতার কারণেই চৌত্রিশ বছর বামফ্রন্টের সরকার টিকেছিল। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে, অর্থাৎ দু হাজার এগারো সালের আগে সিঙ্গুর এবং নন্দীগ্রামের মতন আন্দোলন করে কৃষকদের মন জয় করার জন্যই কিন্তু তিনি ক্ষমতায় আসতে পেরেছিলেন। এবং বর্তমানে নেওয়া তার লক্ষ্মীর ভাণ্ডার এর মতন প্রকল্পগুলো সাধারণ জনগণ, গ্রামের সাধারণ জনগণের মন কাড়ে, এমনটা বলাই যায়। এর পরবর্তী বৈশিষ্ট্যটি হলো অপোজিশন পার্টি অফ সেন্ট্রাল। অর্থাৎ পশ্চিমবঙ্গে উনিশশো সাতষট্টি সালের পর থেকে একটা বিশেষ ট্রেন্ড লক্ষ্য করা যায়, সেটা হলো পশ্চিমবঙ্গে কখনোই ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠিত হয় না। অর্থাৎ সেন্ট্রালে যেই সরকার থাকে সেই সরকারই পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হয় না। পশ্চিমবঙ্গ সর্বদাই সেন্ট্রালের বিরোধিতা করে। পশ্চিমবঙ্গের জনগণ সবসময় সেন্ট্রাল বিরোধী পার্টিকেই নিজের রাজ্যে স্থান দেয়। এই বৈশিষ্ট্যটা খুবই বিরল অন্যান্য রাজ্যের ক্ষেত্রে, কিন্তু পশ্চিমবঙ্গে উনিশশো সাতষট্টি সালের পর থেকে দেখা যায় যে পশ্চিমবঙ্গের জনগণ বিধানসভায় সবসময়ই অপোজিশন পার্টিকে বেছে নেয়।
যা পশ্চিমবঙ্গের রাজনীতির এক অনন্য বৈশিষ্ট্য। আশা করা যায় ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন থাকো। আর যে কোনো নোটসের জন্য Telegram এ আমাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। Thanks for watching.